ব্যক্তি বুঝে পাচ্ছেন না। আপনি কি এই 21 জনকে দিয়ে দেশ চালাবেন? বা যেহেতু পারছেন না, আপনি একটু সংস্কার করেন, করে আমাদেরকে স্বস্তি দেন। এখন ডক্টর ইউনূস সাহেব যে কথাটা বলছেন যে বিদেশ থেকে শেখ হাসিনা, শেখ হাসিনা তো বলবেই, কারণ শেখ হাসিনা এমনি একটা বাচাল মহিলা, আমিত্ব ছাড়া তার মধ্যে আর কোনো কিছু ছিল না। এবং তার আমরা ছোটোবেলায় একটা ছবি দেখছিলাম, দ্বীপ জেলে যাই, উত্তম কুমার পাগল অভিনয় করছেন, সে পাগলকে ভালো করতে গিয়ে সুচিত্রা সেনও ওই যে পাগলের সাথে থাকতে থাকতে সুচিত্রা সেনও পাগল হয়ে গেছেন, বুঝছেন? এখন আওয়ামী লীগের ওই হাসিনার ওই সাইকোপ্যাথের।
করার চেষ্টা করছেন সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল, এই ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছে প্রতি জায়গাতেই আছে এবং এটা সবসময় থাকবে। যেই থ্রেটটি আসলে আছে, সেই যাদের কর্মকাণ্ডে লজ্জিত হওয়ার কথা ছিল।
আপনাকে ধন্যবাদ। সম্মানিত আলোচক যারা আছেন এবং দর্শক শ্রোতা যারা, সবাইকে আমার এবং বিএনপির পক্ষ থেকে মাহে রমজানের শুভেচ্ছা। বিষয়টা হচ্ছে যে আওয়ামী লীগের কথা, শেখ হাসিনার কথা বিশেষ করে দুটি অংশ আছে। একটা হচ্ছে আওয়ামী লীগ কিন্তু মূলত পালায়নি, পালিয়েছে কিন্তু পরিবার লীগ, আওয়ামী লীগ আছে। আপনি দেখেন তাপস নাই, রেহানা নাই, তারপরে পরশ নাই, আবুল হাসনাত আবদুল্লাহ নাই, শেখ সেলিম নাই, শেখ হেলাল নাই, শেখ তন্ময় নাই। পরিবারের লোকগুলো কিন্তু কেউ গ্রেফতার হয় না এবং কোথায় আছে কেউ জানেও না। তার মানে কি পরিবার লীগের প্রধান সহ আত্মীয় তার পরিবারের লোকরা পালিয়েছে, আওয়ামী লীগের অংশ তো রয়ে গেছে। এখন আওয়ামী লীগের অংশরা প্রভাবশালী আমলারা যারা তাদের মধ্যে ছিলেন তাদের সহযোগী হিসাবে তাদের মধ্যে অনেকে রয়ে গেছে, সেনাবাহিনীর সদস্যদের মধ্যে অনেকে রয়ে গেছে, আইন শৃঙ্খলা বাহিনীতে অনেকে রয়ে গেছে, বিচার বিভাগগুলোতে অনেকে রয়ে গেছে। এই যে আওয়ামী লীগেরটাকে আমরা যে কাজে লাগাবো সেখানে দুটো বাধা। মূল বাধাটা হচ্ছে এই ধরনের অস্থিতিশীলতা কিংবা আইন শৃঙ্খলার অবনতি কিংবা বাজার মূল্যের এই রকমের ঘটনা এর আগেও ছিল, কিন্তু আগে প্রেসের একটা অবস্ট্যাকেল ছিল, ইচ্ছা করলেই প্রেস সব কিছু প্রকাশ করতে পারতো না। এখন যেখানে যেটা হচ্ছে প্রেসকে কেউ বাধা দিচ্ছে না সেই খবর প্রকাশ করার জন্য। এজন্য হঠাৎ করে কিন্তু মানুষ প্যানিকই হয়ে যায় যে এগুলো কি হচ্ছে। কিন্তু এর মধ্যে অনেক জিনিসই আগে ছিল, এখনও আছে, কিন্তু ওই যে বললাম যে বাধাহীনভাবে যেহেতু প্রচার হচ্ছে, মানুষ একটা প্যানিকের মধ্যে পড়ে গেছে। বাট ফ্যাক্টস রিমেন যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য যে জিনিসটি, সেইখানে একটা জিনিস আমাকে বলতেই হয়, সেটা হচ্ছে যে মানুষ দুটো সময় কথা বলে না। একটা হলো যদি প্রচণ্ড রকম বিরূপ পরিবেশের মধ্যে থাকে, ভয়ে কথা বলে না, আর না হলে বলার মতো কিছু থাকে না, এই জন্য কথা বলে না। তো এখন হচ্ছে কি মানুষ একটা প্রচণ্ড রকমের মানে বিরূপ পরিস্থিতির মধ্যে আছে।
জি, কিন্তু এই অন্তর্বর্তী সরকার আসার পরে তো আসলে সবাই আশা করেছিল যে যেই বাজার সিন্ডিকেট আছে সেই সিন্ডিকেটকে ভেঙে দেওয়া হবে, যেহেতু কোনো রাজনৈতিক দল নেই, কিন্তু সেই সিন্ডিকেটকে আমরা ভাঙতে দেখেছি।
আমি ওই জায়গাটা যেতে চাচ্ছিলাম, আপনি ভালো কথা মনে করেছেন। আপনি যখন স্টেশনে গেলেন, শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া শুরু করলেন, তারপর থেকে দেখা গেল যে না, কিছুটা কিছুটা এটা কমে আসছে। কিন্তু বিষয় দাঁড়িয়েছে যে বেশ কিছু আলোচিত বিষয়কে কেন যেন এই সরকার এড়িয়ে যাচ্ছে। বেসিক ব্যাংকের আব্দুল হাই বাচ্চু নিয়ে কোনো আলোচনা নাই, আপনার মহিউদ্দিন খান আলমগীরের ব্যাংকে লাল বাতি জ্বালানো নিয়ে কোনো আলোচনা নাই, পিকে হালদার কোথায় আছে সে অবস্থান নিয়ে কোনো আলোচনা নাই, আপনার ডাক বিভাগের
বলেছেন যে দেশের মানুষের আস্থা উনি পেয়েছেন কিনা এরকম প্রশ্নের উত্তরে তিনি বলেছেন যে তারা একটা অপরিচিত জগৎ থেকে এসেছেন কি।
ডক্টর আইনুন নিশাতের কাছে গিয়েছেন, প্রফেসর শামসুল হক সাহেবের কাছে গিয়েছেন, তালুকদার মনিরুজ্জামান সাহেবের কাছে গিয়েছেন, অর্থনীতিবিদ খলিকুজ্জামান সাহেবের কাছে গিয়েছেন, গিয়ে বলেছেন যে দেশ গঠনের জন্য আমাকে পরামর্শ দেন। সেরকম লোকেরা, প্রতিভাবান লোকেরা তো এখনও দেশে আছে, কিন্তু তাদেরকে যদি উনি সহায়তা না চান তাহলে কিভাবে হবে?
কিন্তু এই সুযোগে আসলে দেশের নিবেদিত রাজকাহন থেকে বিরতি নিয়ে ফিরছি, সাথেই থাকুন। জি ইস্পাত নিবেদিত রাজকাহন দেখছেন রুহিন হোসেন প্রিন্স বাংলাদেশকে দেওয়ার জন্য কাজ করছেন। তাদের আসলে মাথাচাড়া দিয়ে ওঠার একটা বড় ভূমিকা এখানে আছে কিনা, সেই সুযোগ তারা পাচ্ছেন কিনা এবং তারা আসলে কারা সেটি চিহ্নিত করার জন্য যেই সময় প্রয়োজন ছিল অন্তর্বর্তীকালীন
যে বিশেষ করে একটা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত সরকার, সুতরাং মানুষের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা, তাহলে এত বড় একটা সমর্থন নেওয়া সরকারের জন্যে 7 মাস অনেক সময়, এটা কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কোনো কারণ আছে বলে আমরা মনে করি না। এক। দ্বিতীয়ত দেখেন, আমরা প্রথম দিন থেকে এটা বলে এসেছি, আমার ধারণা আমরা তিনজনই কিন্তু দেখেন আলোচনা প্রায় একই কথা এই পয়েন্টে বললাম যে যারা এইখানে পালাতক হয়ে গেছে, দেশ ছেড়ে গেছে, কিন্তু দেশের অভ্যন্তরে আছে, তারা তো প্রতি মুহূর্তে চেষ্টা করবেই অস্থিতিশীলতা করার। এটা মনে রাখতে হবে, এগুলো কিন্তু দেশ বিদেশ সব জায়গায় আছে, যে আমাদের দেশের মধ্যে আরও অনেক ধরনের অপশক্তি আছে যারা দীর্ঘ অগণতান্ত্রিক শাসনে বেড়ে উঠেছে তারা। আর একটা হচ্ছে ভূরাজনৈতিক কারণে আধিপত্যবাদী এবং সাম্রাজ্যবাদী শক্তি, তারা তো অস্থিতিশীল করতে চাইবে। এবার আপনি উদাহরণটা টেনে নিয়ে আসেন, এগুলো অস্থিতিশীল কি খালি একেবারে আকাশে বসে করলে হয়, বিদেশে বসে করলে হয়? তার কিন্তু ক্রীড়ানকরা দেশের মধ্যে থাকে এবং সেটা থাকে কারা? এইখানে ব্যক্তির থেকে আপনাকে দেখতে হবে সুবিধাভাগী ব্যক্তিরা, যাদের এই সুবিধা বন্ধ হয়ে গেছে বা ভবিষ্যতে এটা হবে না।
তাদেরকে তাহলে আমরা কেন এই 6-7 মাসে চিহ্নিত করতে পারলাম না?
তাহলে আসছি, প্রথমে আপনি এটা অ্যাগ্রি করেন কিনা, আপনি মানে আমি সরকারকে বলে করতে হবে কোনটাকে, ওনাদের সাথে আমাদের ডিফারেন্সের যে জায়গাটা হচ্ছে, এই ব্যবস্থাটা যারা ধরে রাখতে চায় তাদেরকে করতে হবে। ধরেন আমরা অন্য আলোচনায় বাদ দেন, আপনি মানে এই সরকার বা আমরা সবাই মিলে এই 6 মাসে যে সিন্ডিকেট বহুল আলোচিত এইগুলো ভাঙার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারতেন, তাহলে কেউ যদি অস্থিরতা সৃষ্টি করতেও চাইতো কোনো ব্যক্তি, সে কি পারতো? পারতো না। তা আপনি ব্যবস্থা না ভেঙে ওই ব্যবস্থা যখন এখানে বা অন্য জায়গায়ও বলেছি, বরঞ্চ এই 6-7 মাসে আপনি ওইগুলো না ভেঙে এই ধরনের যারা অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে এবং তারা প্রকৃতপক্ষে এই ধরনের স্বৈরাচারী, কর্তৃত্ববাদী এবং ফ্যাসিবাদী শাসকের ক্রীড়ানক হয়, তারাই কিন্তু কনসলিডেটেড হওয়ার সুযোগ পেয়ে যাচ্ছে।
জি, আবার এই ফ্যাসিবাদী সরকারকে যারা আসলে সহায়তা করছে, বিশেষ করে আমি যদি পার্শ্ববর্তী দেশ ভারতের কথা বলি, সেখানে
সেটাই হচ্ছে বাস্তবতা।
আচ্ছা, শুধু ভারত না, আমাদের প্রতিবেশী ভারত একটা বড় শক্তি। ভারত বলেন বা অন্যান্য প্রতিবেশী যারা আছে, নিকট কিংবা দূরে, প্রত্যেকের ব্যাপারে একটা জিনিসের মানুষ অত্যন্ত সচেতন হয়েছে যে পারস্পরিক স্বার্থ এবং জাতীয় স্বার্থের ব্যাপারে কারোর সঙ্গে কোনো আপোষ নেই। আপনি দেখেন বিজিবি এর আগে বহু মানুষ গুলি করে মেরেছে, বহুবার কাঁটাতারের বেড়া নিয়ে ঝামেলা করেছে, বহুবার আমাদের ভূখণ্ডে প্রবেশ করেছে। এখন কিন্তু সাধারণ মানুষ বিজিবির পেছনে দাঁড়িয়ে যাচ্ছে, এটা কিন্তু আগে ছিল না। এই যে সচেতনতা বোধ, এটাও তো আমাদের পুঁজি। তিস্তার ওখানে যে জনসমাগম হয়েছে বিএনপির নেতৃত্বে, যে সবার সঙ্গে বিএনপি ডক্টর আইনুন নিশাতের কাছে গিয়েছেন, প্রফেসর শামসুল হক সাহেবের কাছে গিয়েছেন, তালুকদার মনিরুজ্জামান সাহেবের কাছে গিয়েছেন, অর্থনীতিবিদ খলিকুজ্জামান সাহেবের কাছে গিয়েছেন, গিয়ে বলেছেন যে দেশ গঠনের জন্য আমাকে পরামর্শ দেন। সেরকম লোকেরা, প্রতিভাবান লোকেরা তো এখনও দেশে আছে, কিন্তু তাদেরকে যদি উনি সহায়তা না চান তাহলে কিভাবে হবে?
কিন্তু এই সুযোগে আসলে দেশের নিবেদিত রাজকাহন থেকে বিরতি নিয়ে ফিরছি, সাথেই থাকুন। জিপি ইস্পাত নিবেদিত রাজকাহন দেখছেন রুহিন হোসেন প্রিন্স। বাংলাদেশকে দেওয়ার জন্য কাজ করছেন, তাদের আসলে মাথাচাড়া দিয়ে ওঠার একটা বড় ভূমিকা এখানে আছে কিনা, সেই সুযোগ তারা পাচ্ছেন কিনা এবং তারা আসলে কারা সেটি চিহ্নিত করার জন্য যেই সময় প্রয়োজন ছিল অন্তর্বর্তীকালীন,
যে বিশেষ করে একটা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে গঠিত সরকার, সুতরাং মানুষের যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা, তাহলে এত বড় একটা সমর্থন নেওয়া সরকারের জন্যে 7 মাস অনেক সময়, এটা কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কোনো কারণ আছে বলে আমরা মনে করি না। এক। দ্বিতীয়ত দেখেন, আমরা প্রথম দিন থেকে এটা বলে এসেছি, আমার ধারণা আমরা তিনজনই কিন্তু দেখেন আলোচনা প্রায় একই কথা এই পয়েন্টে বললাম যে যারা এইখানে পালাতক হয়ে গেছে, দেশ ছেড়ে গেছে, কিন্তু দেশের অভ্যন্তরে আছে, তারা তো প্রতি মুহূর্তে চেষ্টা করবেই অস্থিতিশীলতা করার। এটা মনে রাখতে হবে, এগুলো কিন্তু দেশ বিদেশ সব জায়গায় আছে। যে আমাদের দেশের মধ্যে আরও অনেক ধরনের অপশক্তি আছে, যারা দীর্ঘ অগণতান্ত্রিক শাসনে বেড়ে উঠেছে তারা। আর একটা হচ্ছে ভূরাজনৈতিক কারণে আধিপত্যবাদী এবং সাম্রাজ্যবাদী শক্তি, তারা তো অস্থিতিশীল করতে চাইবে। এবার আপনি উদাহরণটা টেনে নিয়ে আসেন, এগুলো অস্থিতিশীল কি খালি একেবারে আকাশে বসে করলে হয়, বিদেশে বসে করলে হয়? তার কিন্তু ক্রীড়ানকরা দেশের মধ্যে থাকে, এবং সেটা থাকে কারা? এইখানে ব্যক্তির থেকে আপনাকে দেখতে হবে সুবিধাভাগী ব্যক্তিরা, যাদের এই সুবিধা বন্ধ হয়ে গেছে বা ভবিষ্যতে এটা হবে না।
তাদেরকে তাহলে আমরা কেন এই 6-7 মাসে চিহ্নিত করতে পারলাম না?
তাহলে আসছি, প্রথমে আপনি এটা অ্যাগ্রি করেন কিনা, আপনি মানে আমি সরকারকে বলি করতে হবে কোনটাকে, ওনাদের সাথে আমাদের ডিফারেন্সের যে জায়গাটা হচ্ছে, এই ব্যবস্থাটা যারা ধরে রাখতে চায় তাদেরকে করতে হবে। ধরেন আমরা অন্য আলোচনায় বাদ দেন, আপনি মানে এই সরকার বা আমরা সবাই মিলে এই 6 মাসে যে সিন্ডিকেট বহুল আলোচিত এইগুলো ভাঙার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারতেন, তাহলে কেউ যদি অস্থিরতা সৃষ্টি করতেও চাইতো কোনো ব্যক্তি, সে কি পারতো? পারতো না। তা আপনি ব্যবস্থা না ভেঙে ওই ব্যবস্থা যখন এখানে বা অন্য জায়গায়ও বলেছি, বরঞ্চ এই 6-7 মাসে আপনি ওইগুলো না ভেঙে এই ধরনের যারা অস্থিতিশীলতা সৃষ্টি করতে পারে এবং তারা প্রকৃতপক্ষে এই ধরনের স্বৈরাচারী, কর্তৃত্ববাদী এবং ফ্যাসিবাদী শাসকের ক্রীড়ানক হয়, তারাই কিন্তু কনসলিডেটেড হওয়ার সুযোগ পেয়ে যাচ্ছে।
জি, আবার এই ফ্যাসিবাদী সরকারকে যারা আসলে সহায়তা করছে, বিশেষ করে আমি যদি পার্শ্ববর্তী দেশ ভারতের কথা বলি, সেখানে
সেটাই হচ্ছে বাস্তবতা।
আচ্ছা, শুধু ভারত না, আমাদের প্রতিবেশী ভারত একটা বড় শক্তি। ভারত বলেন বা অন্যান্য প্রতিবেশী যারা আছে, নিকট কিংবা দূরের, প্রত্যেকের ব্যাপারে একটা জিনিসের মানুষ অত্যন্ত সচেতন হয়েছে যে পারস্পরিক স্বার্থ এবং জাতীয় স্বার্থের ব্যাপারে কারোর সঙ্গে কোনো আপোষ নেই। আপনি দেখেন বিজিবি এর আগে বহু মানুষ গুলি করে মেরেছে, বহুবার কাঁটাতারের বেড়া নিয়ে ঝামেলা করেছে, বহুবার আমাদের ভূখণ্ডে প্রবেশ করেছে। এখন কিন্তু সাধারণ মানুষ বিজিবির পেছনে দাঁড়িয়ে যাচ্ছে, এটা কিন্তু আগে ছিল না। এই যে সচেতনতা বোধ, এটাও তো আমাদের পুঁজি। তিস্তার ওখানে যে জনসমাগম হয়েছে বিএনপির নেতৃত্বে, যে সবার সঙ্গে বিএনপি।